ভারতে সন্ত্রাসবাদী হামলার ইতিহাসে 2025-এর 22শে এপ্রিল সবচেয়ে কালো দিনগুলির একটি। এই দিন তিন সন্ত্রাসবাদীর গুলিতে ঝরে গেছে 26টি প্রাণ কাশ্মীরের ছবির মতো সুন্দর পেহেলগাঁওয়ের বাইসারান উপত্যকায়। তাদের সঙ্গেই মারা পড়েছেন আরো একজন, তিনি টাট্টুওয়ালা, পর্যটকদের নিয়ে গিয়েছিলেন যিনি। সন্ত্রাসবাদীদের বাধা দিতে গিয়ে তাদের গুলিতে প্রাণ দিয়েছেন তিনি। এরপর খুব স্বাভাবিকভাবেই ভারত আর pakistan এর মধ্যে সম্পর্কে উত্তেজনা বেড়েছে। সিন্ধু জল চুক্তি রদ হয়েছে, সিমলা চুক্তি রদ হবার কথা শোনা যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি আরো কতগুলো ঘটনা ঘটছে। কাশ্মীরে, জম্মু কাশ্মীরে জঙ্গিদের বাড়ি একের পর এক বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হচ্ছে। কেউ লস্করে তৈবার, কেউ জৈশে মোহাম্মদের, কেউ হিজবুল মুজাহিদিনের জঙ্গি, এবং তারা দীর্ঘদিন যাবৎ ঘর ছাড়া। কিন্তু তাদের বাড়িগুলি এইভাবে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেওয়ার ফলে তাদের পরিবার, তাদের বৃদ্ধ বাবা মা, তাদের ভাই বোন, অন্যান্য আত্মীয় স্বজন সকলেই নিরাশ্রয় হয়েছেন। আজকে এসেছি বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে। বিকাশবাবু, এই যে বাড়ি ধ্বংস করে সন্ত্রাসবাদীদের শাস্তি দেওয়া, যেটা আমরা আগেও দেখেছি যে অপরাধ করলে পরে বুলডোজার চালিয়ে অপরাধীর বাড়ি ভেঙে দেওয়া, যদিও বলা হতো যে না, তারা পুরসভার আইন লঙ্ঘন করেছেন অথবা বেআইনিভাবে বাড়ি বানিয়েছেন, কিন্তু তার একটা প্যাটার্ন সবসময় লক্ষ্য করা গেছে। সুপ্রিম কোর্ট যাকে তীব্র ভাষায় তিরস্কারও করেছেন। কাশ্মীরের, গোটা কাশ্মীরের মানুষ এই পেহেলগামের হামলার পর রাস্তায় এসে দাঁড়িয়েছিলেন, তারা ধিক্কার জানিয়েছেন এবং তারা এক সুরে এই ঘটনার নিন্দা করেছেন। তাদেরকে আমরা এলিয়েনেট করে ফেলছি না তো এই ধরনের ঘটনায়? আরো একটা কথা, এটা কি আইনসম্মত?
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, আমি আর একটু কড়াভাবে বলি। আমি বলি যে একটি ব্যাপক ক্ষমতা সম্পন্ন সরকার, তারা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রতিষেধক হিসেবে তাদের বাড়িগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন, এটা কিন্তু সন্ত্রাসবাদকে জন্ম দেওয়ার জন্যে।
মানে এটা একটা collective punishment.
Collective মানে এটা হচ্ছে সন্ত্রাসবাদীকে আরো লালন পালন করার জন্যে। প্রত্যেকেই দেখছেন যে বাড়িটা তো সন্ত্রাসবাদী নয়, বাড়িতে যারা আছেন বা থাকবেন তারা তো সন্ত্রাসবাদী নন। তাহলে একজন সন্ত্রাসবাদী যাকে তুমি চিহ্নিত করতে পারলে না, যাকে তুমি ধরতে পারলে না, এবং কেন সে সন্ত্রাসবাদী হলো সে সম্পর্কে কোনো নির্দিষ্ট তোমার পরিকল্পনা মাফিক ব্যবস্থা নিতে পারলে না, তার বাড়িটা গুড়িয়ে দিলাম, আরো 5-6 জন তারা কিন্তু সন্ত্রাসবাদী তৈরি হবে। তাদের মনে ক্ষোভ কি হবে যে সরকার যদি এইরকম আমাদের বাড়ি গুড়িয়ে দেয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের তাহলে নিজেদেরই সংগঠিত হতে হবে এবং সন্ত্রাসবাদীরা তাদের মদত দিতে পারবে।
আমি মনে করি অত্যন্ত নিন্দনীয় জঘন্য কাজ করেছেন এই বাড়িগুলো ভেঙে দিয়ে। সন্ত্রাসবাদ জন্ম নেয় ধর্মীয় মৌলবাদ থেকে। ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে লড়াই না করে যে লড়াইটা কাশ্মীরের মানুষ করছিলেন সেই মানুষকে মদত না দিয়ে তুমি গোটা ভারতবর্ষে ধর্মীয় মৌলবাদী চিন্তা ছড়িয়ে দিচ্ছ। তোমার পোষিত মিডিয়া, তোমার দল, তোমার দলের কর্মীরা, তারা এই সন্ত্রাসবাদী হামলাকে রোকার পরিবর্তে হিন্দু মুসলমান বিরোধ বাড়িয়ে দিচ্ছ।
না, এটাই কি সন্ত্রাসবাদীরা চায়নি?
আর তাই তো বলছি, সুতরাং তার মধ্য দিয়ে তুমি সন্ত্রাসবাদকে প্রকৃতপক্ষে লালন পালন করছো।
মানে যারা ধরুন ধর্মীয় পরিচয় জেনে নিরীহ পর্যটকদের খুন করেছে, তাদের বাধা দিতে গিয়ে যিনি মারা গেছেন তিনি মুসলিম, তার যে বীরত্ব, তার যে শৌর্য, বা তিনি যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন পর্যটকদের বাঁচানোর জন্য, সেটা কিন্তু চাপা পড়ে গেছে। হিন্দু বেছে নিধন, এটা কিন্তু বড় ন্যারেটিভ হয়ে উঠেছে।
আমি তো সে কথাই বলছি যে সন্ত্রাসবাদীদের দেখতে হবে সন্ত্রাসবাদী হিসেবে। সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই। সন্ত্রাসবাদ এটা একটা নির্দিষ্ট রাজনীতি যা মৌলবাদ থেকে জন্ম নেয়। তার বিরুদ্ধে যখন সমস্ত কাশ্মীরবাসী তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছেন, এবং একজন সাধারণ শ্রমজীবী ইসলাম ধর্মে তিনি তার প্রাণকে তুচ্ছ করে বাঁচাবার চেষ্টা করেছেন, সেটা হচ্ছে মানব ধর্ম।
ঠিক,
এই মানব ধর্মকে অনেক বেশি মানুষের সামনে প্রতিষ্ঠিত করার পরিবর্তে দেশের শাসক গোষ্ঠী এবং সরকার যদি কৌশলে এটাকে ধর্মীয় বিদ্বেষ তৈরি করেন, তবে সন্ত্রাসবাদকে জন্ম দেয়। এটা এক আমার বক্তব্য। আরো দুটো প্রশ্ন আমার মনের মধ্যে আছে, আমি আপনাদের বলি। এই প্রশ্ন আমি তুলেছিলাম অল পার্টি মিটিং এ। পুলওয়ামা ঘটনা আরো মারাত্মক ঘটনা, আমাদের 50 জন প্রায় সৈনিক নিহত হয়েছিলেন, সিআরপিএফ জন নিহত হয়েছিলেন।
সিআরপিএফ জওয়ান।
যে পুলওয়ামা ঘটনার তদন্তের থেকে আমরা কি শিখলাম, তদন্তের ফলটা কোথায়? আজও কেন্দ্রীয় সরকার জানালেন না যে পুলওয়ামার ঘটনা কেন ঘটলো, কি করে ঘটলো, কোথায় ত্রুটি ছিল। পুলওয়ামার ঘটনার পর কিন্তু একটা নির্বাচন ছিল। এই যে এত সন্ত্রাসবাদ বিরোধিতা দেখছেন, বিহারের নির্বাচন তার ফলাফল হলেই দেখবেন এই বিষয়ে আর কোনো সরকারের উদ্যোগ নেই, উদ্যম নেই। তারা কি করছেন? তারা এমন সমস্ত পরিকল্পনা নিচ্ছেন যে পরিকল্পনা বাস্তবায়িত করা মানে একটা দেশের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপনের উপর আঘাত করা, সেটা আবার সন্ত্রাসবাদকে জন্ম দেবে। যদি আমরা সকলে এই ধর্মীয় মৌলবাদকে ছিন্ন ভিন্ন করে দিতে পারি, দেখবেন মানুষে মানুষের প্রেম ঐক্য স্বাভাবিক, সেখানে সন্ত্রাস আসবে না।
জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বিশেষ অধিবেশনে যা বলেছেন, আমাদের প্রত্যেকের বোধহয় সেটা মনে রাখা উচিত।
मेरे पास अल्फाज नहीं थे कि मैं क्या कह के उनके घर वालों से माफी मांगूं।
ये जानते हुए कि जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर की सुरक्षा, जम्मू कश्मीर के लोगों की चुनी हुई हुकूमत की जिम्मेदारी नहीं है, लेकिन तब भी यहाँ के वजीर आला की हैसियत से, यहाँ की टूरिज्म के मिनिस्टर की हैसियत से मैंने इन लोगों को दावत दी थी यहाँ आने की। मेज़बान होते हुए मेरी जिम्मेदारी थी कि सही सलामत मैं इन्हें यहाँ से वापस भेजूं, नहीं भेज पाया।
অর্থাৎ তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে যে দৃষ্টান্তটা সামনে রেখেছেন, আমরা সেইটা অনুসরণ করছি কি? মানে কাশ্মীরি পড়ুয়ারা আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায়, হিন্দু মুসলিম যে বিভাজন সেটা তো আগে থেকেই ছিল, সেটা আরো বেশি ফুলে ফেঁপে উঠছে। কিন্তু যে পর্যটকরা প্রাণ নিয়ে ফিরতে পেরেছেন বা যারা আপনজন হারিয়েছেন, তারা কিন্তু অকুণ্ঠভাবে বলছেন যে কিভাবে তারা ওই স্থানীয় কাশ্মীরিদের কাছ থেকে সাহায্য পেয়েছেন, তারা কিভাবে নিজেদের প্রাণ তুচ্ছ করে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন। কিন্তু সেই কাহিনীগুলো অনেক বেশি করে আমাদের মূলধারার সংবাদ মাধ্যমে আসা উচিত, যেটা আসছে না।
আসবে না। আপনি বিলাপ করছেন, আসছেন, আসবে না। তারা চান মানুষে মানুষে অনৈক্য থাকুক। মানুষে মানুষে অনৈক্য থাকলে তাদের শোষণের রাস্তা খুব সুদৃঢ় হয়, সহজ হয়। আপনাকে আর লড়াই করতে হবে না। কেন সেই গুজরাটের পোর্ট থেকে যে সমস্ত বেআইনি মাদক দ্রব্য উদ্ধার হলো, তার টাকা পহেলগাঁওয়ে গেল কি করে, আপনি জিজ্ঞাসা করবেন না। সুতরাং এই আমি যদি বলি principal media, main stream media, তারা প্রকৃতপক্ষে দেশ বিরোধী কাজ করছেন।
না, এটা খুব অদ্ভুত নয় যে 2008-এ যখন মুম্বাই হামলা হয়, তখন যে মিডিয়া সরকারকে প্রশ্নে প্রশ্নে একেবারে জেরবার করে দেয়, সেই মিডিয়া এখন আর সরকারকে কোনো প্রশ্ন করে না।
হবে এই করবে না, করবে না তো স্বভাবতই। কেন কংগ্রেসের মধ্যে অনেক ত্রুটি থাকলেও তার মধ্যে ধর্মনিরপেক্ষ শক্তি খুব শক্তিশালী আছে। মনমোহন সিং একজন অত্যন্ত উচ্চ দরের শিক্ষিত পণ্ডিত মানুষ ছিলেন, তিনি তার সাংবিধানিক দায়িত্ব বুঝতেন। তিনি ক্ষমা চেয়েছিলেন, শিবরাজ পাটিল পদত্যাগ করেছিলেন, মুম্বাইয়ের চিফ মিনিস্টার পদত্যাগ করেছিলেন। নৈতিক দায়, এদের কোনো নৈতিকতা বোধ নেই। প্রধানমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন একবারও? একবার তিনি বলেছেন যে আমি লজ্জিত, আমি ভারতবর্ষের মানুষকে সুরক্ষা দিতে পারলাম না।
তিনি বলেছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে ছাড়া হবে না, তাদেরকে খুঁজে বের করা হবে, তাদের মদতদাতাদেরও খুঁজে বের করা হবে।
এ তো নিছক পাড়ার মাস্তানদের কথা।
না, কিন্তু সারা দেশের মানুষ চাইছে যে pakistan কে একটা উচিত শিক্ষা দেওয়া হোক।
না, সারা দেশের মানুষের মধ্যে মনন তৈরি করা হচ্ছে।
কিন্তু আইন তো বলে না যে তুমি এইভাবে collective punishment দিতে পারো না তো, মানে
আইন কে মানে? আইন মানে না বলেই তো আমাদের এত লড়াই। আমি তো বারবার বলি, যারা সংবিধান ছুঁয়ে শপথ নিয়ে ক্ষমতায় এসেছেন তারা পরিকল্পিতভাবে সংবিধান, সাংবিধানিক মূল্যবোধকে ধ্বংস করছেন। আপনাকে বলতে দেবে না তো। এই আপনারা যারা এই সমস্ত ছোট পোর্টাল চালান তাদের আমি ধন্যবাদ জানাই, তারা অন্ততপক্ষে গণতন্ত্রের মূল ধারাটাকে টিকিয়ে রাখছেন, যে বিরোধী কণ্ঠটাকে আপনারা প্রচার করছেন। হোক না, আমাদের এই কথা বলার পর 1 লক্ষ মানুষ বিরোধিতা করুন, আমি খুশি হব। কিন্তু বিরোধিতা হতে বৌদ্ধিক বিরোধিতা, চিন্তামূলক বিরোধিতা। তোর বাপ pakistan এ জন্মেছিল, তোর মা এই বিরোধিতা নয়, এই বিরোধিতা আমাকে শুনতে হয়।
যদি আপনি এইভাবে বিরোধিতা করেন এই ইস্যুতে, তার মানে আপনি দেশ বিরোধী, তার মানে আপনার pakistan এ গিয়ে থাকা উচিত
তার মানে তারা তো ওই দৈনন্দিন প্রচার মাধ্যমে তৈরি করা বিষয়টাকে নিজেদের বুদ্ধি মনে করেন। ম্যানুফ্যাকচারিং কনসেন্ট বহুদিন আগে বিখ্যাত চিন্তাবিদ নোয়াম চমস্কি বলেছেন, আমরা তো প্রতিদিন দেখতে পাচ্ছি। আপনি জিজ্ঞাসা করবেন তাদের যে আপনি এটা কেন বলছেন, আপনার কথার উত্তর দেবে না। হ্যাঁ pakistan, আরে pakistan তৈরি হলো কেন, এ কথা জিজ্ঞাসা করুন, বলতে পারবে না।
না। কিন্তু pakistan এর সঙ্গে আমাদের যে বিরোধ, সেটার তো একটা অন্য প্রেক্ষাপট আছে, এবং pakistan থেকে যেভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপে মদদ দেওয়া হয় সেটা তো
সেটা তাহলে আপনাকে pakistan থেকে যদি সন্ত্রাসবাদী কার্যকলাপকে মদত দেয়, তাহলে আমাকে pakistan এর সঙ্গে ডিপ্লোম্যাটিক লেভেলে কথা বলে যে এইখানে এই সন্ত্রাসবাদী মদত আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নাও। ভুলে যাবেন না, সাম্প্রতিককালে কানাডা এবং ইউএসএ তাদের অভিযোগ ছিল যে খালিস্তানি সন্ত্রাসবাদীদের ভারতবর্ষের লোকজন গিয়ে তাদের মেরে ফেলেছে।
বা মারার চেষ্টা করেছে।
তারা কি সঙ্গে সঙ্গে সৈন্য পাঠিয়ে দিয়েছে? তারা ডিপ্লোম্যাটিক লেভেলে কথা বলেছে। ভারতবর্ষ বলেছে তুমি আমাকে প্রমাণ দাও।
হ্যাঁ, কিন্তু pakistan এর সঙ্গে আমাদের যুদ্ধ হয়েছে একাধিকবার।
যুদ্ধটা কারণটা কি? যুদ্ধে আমরা একই তো ছিলাম, ইংরেজরা এসে দাড়ি টেনে দিল বলে দুপাশে দুজন শত্রু হয়ে গেলাম, আমি এটা বুঝি না।
না, কিন্তু 2008-এর মুম্বাই হামলা কিভাবে ঘটানো হয়েছে এটা আমরা জানি।
সেটা তো আবারও বলি, কিছু মনে করবেন না, হামলা হয়েছে, হামলার বিরুদ্ধে তখন তৎকালীন কিন্তু ব্যবস্থাও নেওয়া হয়েছে।
কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক হলে পরে, বালাকোট অভিযান হলে পরে মানুষ যেভাবে বুঝতে পারে যে হ্যাঁ এইবারে একটা উচিত জবাব দেওয়া গেছে, সেইটা তো আপনাকে মানুষ তো চাইছে।
কি হলো?
26টা প্রাণ চলে গেছে।
মানুষকে বোঝানো হচ্ছে 26টা প্রাণ গেছে, অত্যন্ত নিন্দনীয়। সেই মানুষ 53টা সিআরপিএফ এ প্রাণ গিয়েছিল, কি মানুষের প্রতিক্রিয়া হয়েছে? তখন পাড়ায় পাড়ায় মোমবাতি জ্বালিয়ে বড় ছবি দিয়ে যে বামপন্থী কর্মীদের আক্রমণ করে একজন জানি শিক্ষকের চাকরি সেটাই হয়ে গেছিল।
কি দাঁড়ালো সে? কোথায় মানুষের চেতনা?
কিন্তু এইভাবে পর্যটকদের ওপর হামলা এবং বেছে বেছে হিন্দুদের হত্যা করা, এটা কিন্তু নজিরবিহীন।
নিয়নীয়। আমি আবার বলছি, দেখুন পর্যটকরা কিন্তু এখনো যাচ্ছে পাহলগাঁয়ে, কিন্তু পর্যটক তাহলে সুতরাং এই একটি ঘটনা যে খুবই পরিকল্পিত নয়, আমি এই দৃষ্টিকোণ থেকে ভাববো না কেন?
হ্যাঁ, কাশ্মীরে যাওয়া বন্ধ করবে না পর্যটকরা।
আমি বক্তৃতা করছি যে কাশ্মীরে শান্তি হয়ে গেছে, 370 শেষ করে দিয়েছি, ডিমনিটাইজ করেছি, আমি কি সন্ত্রাসবাদীর কোমর ভেঙে দিয়েছি, এইসব বক্তৃতা করে আমি একটা মিথ্যা বাতাবরণ তৈরি করলাম। তারপর যখন 2 ঘন্টা ধরে ওখানে ঘটনা ঘটেছে, সেখানে কোন রকম নিরাপত্তা বাহিনী নেই। আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে না না, ওখানে সিআরপি ক্যাম্প ছিল, ওটা অনেক উতরাই, ওটা উঠতে সময় লাগে। আর পর্যটকরা যাচ্ছেন, সেখানে সরকারের কোনো দৃষ্টি ছিল না। এইসব কথা জিজ্ঞাসা করলে পরে অনেকে ভাববেন যে উনি দেশদ্রোহী। ভাবুন, দেশদ্রোহী দেশপ্রেম কি সেটা ওদের কথাই ঠিক হয় না।
না, কিন্তু এই একটা ইস্যুতে যখন কাশ্মীরের এত মানুষ এক জায়গায় হয়েছেন, তাদেরকে এলিয়েনেট না করে তাদেরকে কাছে টেনে নেওয়াটা খুব জরুরি ছিল কোথায়।
হ্যাঁ, এই সেটাই দরকার ছিল। সে টানতে গেলে কি গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আপনাকে ধর্মীয় সমীকরণটাকে ধর্মীয় মেরুকরণ না করে ধর্মীয় মেলবন্ধন করা উচিত ছিল। বিভিন্ন জায়গাতে কাশ্মীরি ছাত্রদের বার করে দেওয়া আছে, তাহলে কি তাদের মধ্যে সন্ত্রাসবাদ জন্মাবে না? পাকিস্তানে একটা বাচ্চাকে পাঠিয়ে দিয়েছো, তার মা এখানে, সে বাচ্চা হাওয়া করে কাঁদছে। কি তোমাদের মানবিক বোধ? ভারতবর্ষের ঐতিহ্যের সঙ্গে এই সমস্ত কার্যকলাপ খাটে নাকি? ওই মাটা সন্ত্রাসবাদী, ওই বাচ্চাটা সন্ত্রাসবাদী, কিন্তু এই শিশু ভবিষ্যতে কিন্তু তার মধ্যে সন্ত্রাসবাদী চিন্তা নিয়ে বড় হবে, প্রতিশোধ স্পৃহা জন্মাবে।